ভালোবাসা ব্যাখ্যা দেওয়া যায় না ভাইয়া।
সব থেকে কোন মানুষটাকে বেশি মিস করেন?
আমার বাসায় আমার হাজবেন্ড আছে, যদি ওরে আমি এখন মিস করতেছি। আমার জামাই তো ভালো, বাকি ছেলেদের কথা বলতে পারবো না। কতটুকু ভালোবাসা এটা তো ও বলতে পারবে, আমি কিভাবে ওর ভিতরের খবর জানবো? ভালোবাসা ব্যাখ্যা দেওয়া যায় না ভাইয়া। আমি যখন অসুস্থ হই, আমার অনেক কাজ হেল্প করে বা অনেকভাবে ওইটা বোঝা যায়।
আপনি কতটুকু ভালোবাসেন ভাইয়াকে?
ভালোবাসা প্রকাশ করা ঠিক না, মানুষের নজর লাগে। এটা আমি এখন বললাম, এটা ঠিক না বলাটা।
দুলাভাইকে নিয়ে আপনার সর্বোচ্চ একটা স্বপ্ন বলেন, কি লাইফে যদি বেঁচে থাকেন কোন স্বপ্নটা পূরণ করবেন?
বিদেশে ঘুরতে যাব।
আপনাকে নিয়ে কি স্বপ্ন তার?
ও হচ্ছে আমাকে নিয়ে অনেক স্বপ্ন দেখে, যেটা হচ্ছে আমি পড়াশোনা করব, জব করব, হচ্ছে একটা ইন্ডিপেন্ডেন্ট ওমেন হব, এরকম একটা কিছু। আমি যখন আমার শ্বশুর বাড়িতে যাই তখন একটু আমি বউ বউ ভাবে থাকি, বাট আমি যখন আমার বাসায় থাকি বা ঢাকাতে থাকি তখন একটু নর্মাল ভাবে থাকার চেষ্টা করি।
আপনার বিবে- বিবাহ হয়েছে, আপনি হাতে চুড়ি নেই, কানে দুল নেই, আপনি একদম স্টুডেন্ট সিম্পল, এটা কেন?
হাতে চুড়ি, কানে জিনিস এগুলা পরলেই কি বিবাহিত হয় নাকি? নর্মালি একটা মেয়ে হাতে চুড়ি পরতে পারে বিবাহিত হইলে। এখন ওই যে মানুষের ধারণা কি, যে গ্রামের মানুষের কিছু কিছু ধারণা আছে বা শহরের মানুষের কিছু কিছু ধারণা আছে যে হাতে চুড়ি, নাকফুল, কানের দুল পরলেই হচ্ছে বিবাহিত, এছাড়া বিবাহিত হইতে পারে না। যেহেতু আমি কলেজে যাই এই জন্য আসলে এগুলা পরা হয় না। না, আমাকে করছে, আমার কলেজের ফ্রেন্ড অনেকে আছে আমাকে করছে, বাট আমি রাজি হইনি, কারণ আমার জামাই আছে, আমার এত ইয়া করার কি আছে। আমি বলে দেই, অনেক সময় না বোঝারও ইয়া থাকে, আমি বলে দিই। আমি বলি যে ভাই আমার ঘরে জামাই আছে, আমার প্রপোজ না করলে আমি অনেক খুশি হব। ঘরে জামাই যা থাকে সে আবার প্রপোজ একসেপ্ট করবে কেন? এটা এটা খুব খারাপ একটা ইয়া হয়ে যায় না।
আপনার স্বপ্নটা কি শুনি একটু, আপনি কি হতে চান জীবনে?
পাইলট বা হচ্ছে কেবিন ক্রু বা এয়ার ইঞ্জিনিয়ার এরকম কিছু
কি পারবেন পাইলট হতে?
চেষ্টা করে করে দেখতে পারি আমি। আমি এবার ফার্স্ট ইয়ারে ফাইনাল দিচ্ছি, না ইন্টার ফার্স্ট ইয়ারে। আমার বাবার স্বপ্ন ছিল ডক্টর হওয়া, যেহেতু আব্বু হচ্ছে আমার বিয়ের দুই বছর আগে মারা যায়, তো ওই স্বপ্নটার আমি আগাই নাই, জিনিসটা আগা নাই। সায়েন্সে আমি একটু দুর্বল, মানে আগে ভালো ছিলাম, বাট আমি যখন দেখতেছি আস্তে আস্তে আমি দুর্বল হয়ে যাইতেছি, ওইদিকে না আগানো ভালো। তারপর আমার মনে হলো যে আর্টস নেই। তারপর হচ্ছে বিয়ের পরে আমি হাজবেন্ডকে বললাম যে আমি ঠিক আছে যেহেতু ডাক্তার হবো না, এইটা হওয়ার ইচ্ছা আছে। তখন ও বলতেছে তুমি আগাইতে থাকো, আমি আসি। আমার বাবাকে নিয়ে অনেক স্বপ্ন ছিল যে বাবার স্বপ্ন পূরণ করব, তারপর বাবাকে নিয়ে দেশ বিদেশ ঘুরবো, বাবাকে অনেক কিছু কিনা দিব, অনেক স্বপ্ন ছিল বাবাকে নিয়ে, বাবাকে অনেক সুখে রাখবো, আর নিজের একটা ঘর করব, ঘর করে তারপর আমার ঘরে আমার বাবাকে রাখবো, এরকম কিছু স্বপ্ন ছিল। এখন আমার সমস্যা সামনে আসলে আমি পড়াশোনা করতে হচ্ছে মানে করতে পারতেছি না, বা আমার ফ্যামিলি প্রবলেম হচ্ছে, ওইটারটা আলাদা, আর্থিক সমস্যা ওইটা আলাদা, ওই আলাদা আলাদা হচ্ছে আপনার করতে করতে এটা তখন আমি বুঝতে পারবো, এখন তো বলতে পারতেছি না।